Hey everyone, welcome back to my channel. তো আজকে আবারও একটা নতুন দিনের সাথে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর আজকের দিনটা হচ্ছে 26শে মে রবিবার। এখন সময় ওই 3টে 15-20 মতো। এখন আমি ট্রেনে করে যাচ্ছি হাবড়া। আকাশটা দেখতে পাচ্ছ কত সুন্দর মেঘলা হয়ে আছে। আজ রাত ওই 11টা থেকে 1টার মধ্যে নাকি রেমাল ঝড়ের আসার কথা। ওই নাকি ল্যান্ডফল শুনছি সাগরদ্বীপ আর বাংলাদেশের মাঝে। আর এটা হলো বিদ্যাধরী নদী। দেখতে পাচ্ছ নদীটা কিরকম ফুলে ফেপে উঠেছে। অন্য সময় বিদ্যাধরী নদীকে এখান থেকে দেখতে একটা ছোট খালের মতো লাগে। আর এখন ওই বিকাল 5টা মতো, এখন চারপাশটা বেশ মেঘলা আর ভালোই ঝোড়ো হাওয়া দিচ্ছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এই ওয়েদারে লং ড্রাইভে বেরোতে তো বেশ ভালোই লাগে। তো যতক্ষণ ঝড় না আসে ততক্ষণ ওয়েদারটাকে না হয় এনজয় করে নিই। ঝড় আসলে তো কারেন্ট অফ, চারিদিকে গাছ পড়ে যাওয়া, তার ছিঁড়ে যাওয়া, বাঁধ ভেঙে নদীর জল ঢুকে যাওয়া, কত সমস্যাই না হয়। আর সব থেকে খারাপ লাগে সেই মানুষগুলোর জন্য যাদের বাড়িতে বাঁধ ভেঙে নদীর জল ঢুকে পড়ে, ঘরের চাল উড়ে যায়, বা সুন্দরবনের সেই অসহায় মানুষগুলোর কথা ভাবলে সত্যিই খুব খারাপ লাগে। কিন্তু আমি যে নিরুপায়, এই ব্যাপারে যদি সরকার কোনো পদক্ষেপ না নেয় আমরা আর কী বা করতে পারি বলো তো। এটা হচ্ছে তেঁতুলিয়া ব্রিজ। তেঁতুলিয়া ব্রিজ থেকে অন্যদিন ইছামতি নদীকে একেবারেই সংকীর্ণ লাগে দেখতে, কিন্তু দেখো আজ তেঁতুলিয়া ব্রিজ থেকে নদীটাকে বেশ ভালো লাগছে। পুরো জলে টইটুম্বুর হয়ে আছে আর আকাশটাও বেশ মেঘলা ছিল, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে।
আজকের ইছামতিকে দেখে ওই ছোটবেলার কবিতাটা মনে পড়ে গেল। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। তবে হাওয়ার যে গতিবেগ বেশ ভালোই আছে, সেটা কিন্তু নদীর মধ্যে সৃষ্টি হওয়া ছোট ছোট ঢেউ দেখেই বোঝা যাচ্ছে।
তো নদী দেখে তারপর কাটিয়াহাটে চলে এলাম এই এগরোলের দোকানে। আর দোকানটার নাম হলো লক্ষ্মী এগরোল সেন্টার।
এখানে 12 ইঞ্চির ইয়া বড় সাইজের রোল পাওয়া যায় মাত্র 30 টাকায়। আর খেতে কিন্তু বেশ ভালোই করে। যদিও আমরা 3টে ডিম দিয়ে নিয়েছিলাম বলে আমাদের থেকে 50 টাকা নিয়েছিল, নো ডাউট খেতে বেশ ভালোই ছিল। তোমরাও কখনো কাটিয়াহাটে আসলে একবার ট্রাই কিন্তু করতেই পারো।
তবে রোলটা কিন্তু দারুণ বানিয়েছিল, আর এত বড় রোলের মধ্যে 3টে ডিম দিয়ে খেতে মন্দ লাগেনি। রোলের ভিতরে শসা, পেঁয়াজ সব কিছুই দেয়, কিন্তু আমি শুধু পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাদাম আর সামান্য একটু টমেটো সস দিয়ে রোলটা নিয়েছিলাম। দুর্দান্ত লাগলো খেতে। আর তারপর রাত্রে বাড়ি এসে মা দেখলাম বানিয়ে রেখেছে চিকেন বিরিয়ানি, সেটাই খেলাম। রাত্রে বাড়ি এসে আর ভিডিও করতে পারিনি, কারণ 7টা থেকেই আমাদের এখানে কারেন্ট অফ ছিল। 12টার দিকে ঝড়ের ভালোই গতিবেগ ছিল, সেটা বোঝা যাচ্ছিল, কিন্তু আমি অন্ধকারের মধ্যে আর ভিডিও করতে পারিনি। তবে যেটুকু করেছি তাতে নিশ্চয়ই ঝড়ের আওয়াজটা শুনে বুঝতে পেরেছো ঝড়টা কত মারাত্মক ছিল। এখন হলো ঝড়ের পরের দিন, এখনও যেমন হাওয়ার গতিবেগ সেরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমরা এখন আছি মালঞ্চ ব্রিজের ওপরে। ওই যে কাল মনে আছে তোমাদেরকে বিদ্যাধরী নদী দেখিয়েছিলাম, সেই নদীটাই আজকে দেখতে এসেছি। আজকে বিদ্যাধরী নদীর রূপটা দেখার সকালে বড্ড ইচ্ছা হলো, তাই গাড়িটাকে নিয়ে চলে এলাম মালঞ্চ ব্রিজের ওপরে। আর এখানে এসে নদীর যে এইরকম রূপ দেখব সেটা সত্যিই ভাবতে পারিনি। সত্যি প্রকৃতি যেমন শান্ত শিষ্ট স্নিগ্ধ, সেরকম আবার ভয়ঙ্করী। আজকের এই বিদ্যাধরীকে দেখে সত্যি আমি এক মুহূর্তের জন্য হলেও ভয় পেয়ে গেছিলাম। আর সব থেকে বড় জিনিস, এখানে হাওয়ার এতটাই গতিবেগ ছিল, গাড়ি চালানোটা যেন দুষ্কর হয়ে যাচ্ছিল। আর দেখতে পাচ্ছ, দেখে মনে হচ্ছে না এটা কোনো সমুদ্রের মাঝখান, যে কোনো নদী হতে পারে, আমি তো ভাবতেই পারছি না। আমি সারা জীবন বিদ্যাধরীকে দেখে এসেছি শান্ত শিষ্ট স্নিগ্ধ, আজ বিদ্যাধরীর এই ভয়ঙ্কর রূপ দেখে সত্যি খুব ভয় লাগলো। আর ভাবছিলাম এখান থেকে সাগরদ্বীপের বা বাংলাদেশের ডিস্ট্যান্স অনেক বেশি, তাই ভাবছি সাগরদ্বীপ, সুন্দরবন, এখানকার মানুষগুলোর কীরকম অবস্থা, কতটা অসহায় তারা। আর এই যে এখানে যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, সব জায়গায় এই বিদ্যাধরী নদীর জল ঢুকে গেছে। আমি হয়তো অতটা ভালো করে দেখাতে পারিনি, কারণ এই সময় ঝুমঝুম করে হচ্ছিল বৃষ্টি, আর যেহেতু আমি ফোনে শ্যুট করি আর ছাতা নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু ছাতা হাওয়াতে উল্টে যাচ্ছিল, সেই জন্য আমি আর অত ভালো করে ভিডিও করতে পারিনি। তবে এই সমস্ত জায়গাগুলোতেই নদীর জল বাঁধ ভেঙে ঢুকে গেছে। বাঁধ সংস্করণের যে কতটা প্রয়োজন সেটা এরকম বিপর্যয়গুলো আসলেই বোঝা যায়। যাই হোক, আজকের ভিডিওটা শুরু করেছিলাম মনে অনেকটা আনন্দ নিয়ে, কিন্তু প্রকৃতির দুর্যোগে
চারিদিকে এমনই বাজে অবস্থা, সেই দেখে মনটা আজ আর ভালো নেই। তোমাদের সাথে দেখা করব আবার অন্য কোনো ভিডিওতে। যারা যেখানেই থাকো, যেভাবেই থাকো, সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আজকের ভিডিওতে এর থেকে আর বেশি কিছু বলার নেই।